টানা ১২ দিন ধরে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে নিজেদের মিসাইল সক্ষমতা জানান দিয়েছে ইরান। মুহুর্মুহু মিসাইল বৃষ্টিতে নাজেহাল করে ফেলে নেতানিয়াহুর বাহিনীকে। শেষ পর্যন্ত যুদ্ধবিরতিতে যেতে সম্মত হয় তারা। তবে একটি স্পষ্ট দুর্বলতা সামনে এসেছে তেহরানের, তা হল আধুনিক যুদ্ধ বিমানের অভাব। এই অভাব ইরান কৌশলগতভাবে টের পেয়েছে বলেই ধারণা করা হচ্ছে। ফলে দেশটির আকাশ প্রতিরক্ষা শক্তি বাড়াতে সম্ভাব্য উদ্যোগ নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে নানা গুঞ্জন চলছে। সম্প্রতি কিছু আন্তর্জাতিক সংবাদ মাধ্যম দাবি করা হয়, ইরান চীনের কাছ থেকে অত্যাধুনিক J-10C যুদ্ধবিমান কেনার বিষয়ে চুক্তি করেছে। তবে ইরান সরকার এই তথ্য সরাসরিভাবে অস্বীকার করেছে। তারা জানিয়েছে, চীনের কাছ থেকে যুদ্ধবিমান কেনার বিষয়ে কোনো আলোচনা হয়নি এবং এই সংক্রান্ত সংবাদ সম্পূর্ণ ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত। মেহের নিউজ এজেন্সি তাদের এক প্রতিবেদনে এই তথ্য তুলে ধরেছে। প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার ইরানের একটি বিশ্বস্ত সূত্র গণমাধ্যমকে জানায়, চীনের একটি সংবাদ মাধ্যমকে কেন্দ্র করে কিছু আন্তর্জাতিক রিপোর্ট দাবি করেছে, ইরানের প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসের জাদে তার বেইজিং সফরে J-10C যুদ্ধবিমান কেনার বিষয়ে আলোচনা করেছেন। এটি মিথ্যা এবং ইহুদি সন্ত্রাসী রাষ্ট্রের ছড়ানো propaganda.